খুব ভালো আছি, আর এখানে এসে আরও মনটা ভালো হয়ে গেছে।
কি জন্য অ্যাওয়ার্ড পেলে?
আমাদের সবার প্রিয় মালা বদল, তার জন্যে বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ডস পাচ্ছি, Bengal Excellence Award 2025 season 4।
এমন একটা হিডেন ট্যালেন্ট বলো যেটা কেউ জানে না এখনো পর্যন্ত।
হিডেন ট্যালেন্ট বলতে আমি লকডাউনের সময় যখন বসেছিলাম তখন কি করব কি করব ভেবে আমি একটা কেকের ওয়ার্কশপ করি, আর আমি একদম দোকানের মতন প্রফেশনাল কেক বানাতে পারি, এটা হিডেন ট্যালেন্ট বলতে পারো।
রিসেন্ট কোথাও ঘুরতে গেছিলে বা যাওয়ার প্ল্যান আছে?
প্রত্যেক মাসেই ঘুরতে যাচ্ছি পাহাড়ে শুটিংয়ের জন্যে, বা নিজে ঘুরতে গেছিলাম দার্জিলিং, তারপরে গেছিলাম সিকিম, তারপরে গেছিলাম আলিপুরদুয়ার, তারপরে ওখান থেকে রঙ্গ, ভীষণ সুন্দর সুন্দর জায়গা ঘুরেছি, ঘুরতেই থাকছি এখন।
রথে কি করলে?
আর রথে ইউজুয়াল যেরকম বাড়িতে থাকি, খাওয়া দাওয়া হয়, নিরামিষ খাই, ওই সব করেই কেটেছে। রথের মেলা যাওয়া হয়নি এখন, এরপরে গিয়ে যাব।
এখন অনেক সময় ফলোয়ার্স দেখে কাস্টিং করা হচ্ছে, সেই ব্যাপারটা কি বলবে?
আমার এইটা আমি বিশ্বাস করি না। আমার মনে হয় অ্যাক্টিংয়ের জন্য শুধুমাত্র অ্যাক্টিংটাই প্রয়োজন, আর অন্য কিছু প্রয়োজন হয় না।
তোমার প্রিয় ঋতু কি এবং কেন?
আমার প্রিয় ঋতু দুর্গাপুজোর ঋতু, শরৎ ঋতু। আমরা সবাই এই ঋতুটাতে খুব এনজয় করি, তো ঋতুর প্রিয় ঋতু শরৎ ঋতু।
সাঞ্জকে কি বলবে, রূপম চক্রবর্তীকে কি বলবে এরকম একটা অ্যাওয়ার্ড শো?
খুব ভালো এই ইনিশিয়েটটা অবশ্যই নেওয়া উচিত। আমাদের ইন্ডাস্ট্রি এতজন মানুষ একসাথে আমরা এসেছি, যা জড়ো হয়েছি, এত সুন্দর সুন্দর ইনিশিয়েট নিচ্ছে, এত ভালো মানে সবাইকে যে কৃতিত্বের পুরস্কারটা দিচ্ছে, এটাই সবচেয়ে বড় পাওনা আমাদের কাছে। সত্যি আমরা আর্টিস্ট হিসেবে খুবই thankful to entire team of Sanj.